নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি আরও একটা মাছের রেসিপি নিয়ে। তো এই মাছের এই রেসিপিটি কিভাবে তৈরি করছি, কী কী উপকরণ লাগছে, ভিডিওটি তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, একই সাইজে নিয়ে নিয়েছি জাপানি পুঁটি মাছ। তো এই মাছ দিয়েই আজকে রেসিপি তৈরি হবে। তো এই মাছ দিয়ে রান্না করব ঝাল ঝাল সর্ষে। তো চলো কিভাবে রান্না করছি, কী কী উপকরণ লাগছে, ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লবণ হলুদ মেখে নিয়েছি। এখন মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে এদিকে যে মশলাগুলি লাগবে সেই মশলাগুলি গুছিয়ে নেব।
বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছগুলি ভেজে নেব।
দেখো বন্ধুরা, মাছগুলি উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন আমি নামিয়ে দেব। তো বন্ধুরা, মাছের রেসিপি করার জন্য সর্ষে লাগবে। তো সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচেরও কম একটু লবণ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবার আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা, মাছের ঝোল করার জন্য এখানে সর্ষে পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি বন্ধুরা আদা বাটা, কাঁচা লঙ্কা চেরা, ফোড়নের জন্য কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এখানে নিয়েছি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তো চলো কী করে রান্নাটা করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তেল রয়েছে, মাছ ভাজা তেল, এই তেলেই রান্না হয়ে যাবে। তো রান্নাটা শুরু করব। প্রথমে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দেবো কালো জিরে। দিয়ে দেবো আদা বাটা। দিয়ে দেবো গুঁড়ো মশলা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা।
তো বন্ধুরা, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা, কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নিলাম।
তো বন্ধুরা, এবার দিয়ে দেবো সর্ষে পেস্ট। আর কিছুটা সময় ফুটিয়ে রান্না করে নেব। তো নামানোর আগে আগে দিয়ে দেবো ফরচুন কাচ্চিঘানি সর্ষের তেল 1 চামচ মতো। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাস অফ করে দিলাম। তো তারপর আমি নামিয়ে নেব।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। আশা করি খেতেও ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। তো আমি এখন গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আমার এই পুরো মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক করো, শেয়ার করো। তো আজকের রেসিপি ভিডিও এই পর্যন্ত। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে। ততক্ষণে বন্ধুরা সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। টাটা, নমস্কার।